মার্কেটে দুটা দোকান ছিল, ওই দুটা দোকান ফেরত দোকান না হলে জনগণ হাতে দিব, নাহলে পিটা বন্ধুরা জুতা দিয়া।
আমি তওবা করিলাম, আমি জীবনে কোনোদিন কখনো কোনো সময়
আমি তওবা করিলাম, আমি জীবনে কখনো কোনো সময়
অন্যায় কাজ করব না,
অন্যায় কাজ করব না।
বাইরে অনেক মারছো, অনেক অনেক মারছো, অনেক।
পাঁচতলা বাড়ি করতে লইছিলাম, কি করছিলি? 20 লাখ টাকা আদায় করছিস ওদিক থেকে যাইয়া না?
আমার উপর অনেক জুলুম করছে। আমার ছোট ছেলেটা আজকে 4 বছর যাবত এলাকার বাইরে, বাড়ির বাইরে ও আসতে পারে না ওদের অত্যাচারে।
আমি গেলাম, তুমি থাকো।
কই যাইতেছো তুমি?
ম্যাডাম পলাইছে, আমাকে পলাতে হবে, নাহলে আমাকে কেউ বাঁচতে দেবে না। এই এলাকায় চুরি ডাকাইতি রাহাজানি সব কিছু যা কিছু করেছি আমি, আমাকে কেউ বাঁচতে দেবে না। সবাই আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যেভাবে হোক পলাতে হবে। তুমি ছেলেকে নিয়ে ভালো মতন থেকো, ঠিক আছে?
আচ্ছা তুমি যদি যাও আমার তোমার ছেলের কি হবে এটা একটাবার ভাবছো?
আমি বেঁচে থাকলে দেখা হবে আবার।
তুমি যে মানুষের সাথে যে জুলুমগুলো করছো, কোনোখানে বাড়ি উঠাইতে গেলে সেইখানে যে দখল দিছো, টাকা না দেখো পর্যন্ত তোমরা জায়গা ছাড়ো নাই, তোমার কি মানুষ বাঁচতে দিব? আর তুমি কই যেয়ে পলাইবা?
এই জন্য তো আমি পলাচ্ছি। 100 হাত মাটির তলে যায় যদি আমাকে থাকতে হয় তাও থাইকে বাঁচতে হবে আমাকে। আবার যেদিন মনে করো যে আমার দল ক্ষমতায় আসবে, বুক ফুলায় আবার এলাকায় আসবো। আমি গেলাম, তুমি বাচ্চার খেয়াল রেখো, ঠিক আছে? থাকো, আমি গেলাম। হ্যাঁ,
এইখানে কই যা বল, কই বলাইতেছস?
কি হয়েছে?
ও বাবা, বোরখা পিনছো?
কো
বোরকা বোরকা পিন্দা কই দিতেছে গা?
হ্যাঁ, কিরে এমনি তাকাস কেন? গিলা খাবি? হ্যাঁ, যাবি কি পলায়া?
আবার বিন্দোস?
এতগুলা মানুষের যে এতদিন পেরেশানি করছস, এতগুলা বছর, যাবি কই পলায়া? হ্যাঁ, তুই পলাবি হই না, আমি রান্দা বান্দা থুইয়া দৌড়ে আইছি তোর ধরার লিগা, তোর গড়ানের লিগা। তোর কত বড় সাহস, পাঁচতলা বাড়ি করতে লইছিলাম, কি করছিলি? 20 লাখ টাকা আদায় করছিস ওদিক থেকে যাইয়া না? হ্যাঁ, টাকা সব বাইর করবো তোর মাইরা মাইরা।
আমার জামাইরে মারছিলি না, চান্দা দেয় না দেখা, আজকে সব প্রতিশোধ নিতেছি। খা।
আমাকে তো দোকান ছিল না, দোকান তো লিয়ে গেছো। শয়তান তোরে
তে আমার আমার বাইরে অনেক মারছো, অনেক অনেক মারছো, অনেক।
মর।
আপনারা মাইরেন আমার জামাই।
এই মহিলা যান ওদিক যান, অনেক অত্যাচার করছস। কি রে বাংলাদেশ ওট ওট মান্দার পলা ওট।
কাকা কাকা আমাকে বাঁচান কাকা,
শালা কি বাজে?
এই এই
হ্যাঁ, কি বাজাইবো তোরে?
কাকা আমাকে বাঁচান কাকা, কাকা
আপনি চাপেন কাকা, অনেক কি করছে
আরে আমার উপর তো অত্যাচার করছে।
এতদিন পুরো
লস
আমারে শোনো শোনো শোনো, আমারে কিন্তু অনেক অত্যাচার করছে।
এলাকাটা ঝাঁঝরা করে ফেলাইছে। ওরে আমি কথা ছেড়ে দেব
আমার উপর অনেক জুলুম করছে। আমার ছোট ছেলেটা আজকে 4 বছর যাবত এলাকার বাইরে, বাড়ির বাইরে ও আসতে পারে না ওদের অত্যাচারে।
কাকা আপনি আমাকে বাঁচান
তারপরে আমার ওই যে বাজারে দুইটা দোকান ছিল, ওই দোকান দুইটা দখল করে নিয়ে নিছে। শোনো শোনো, থাক, থাক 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 থাক, শোনো শোনো শোনো,
মান্দার পোলা গেলে এলাকায় থাকা যায় না।
বোর্ডটা পিন্দা পালাই তুলেছিল।
আমার কথা শোনো।
না, আমি আর রাজনীতি করবো না আমাকে বাঁচান কাকা প্লিজ।
আমার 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 একটা মেয়ের জামাই আছে, আমার ছোট মেয়ের জামাই। ওই মেয়ের জামাইটা বিদেশ থেকে আসছে, লাগেজ টাগেজ নিয়ে ঢুকতেছে, পুরা লাগেজ সহ ওরা কাইরা নিয়ে নিছে। তারপরে প্রতিবাদ করতে পারি নাই, কিছু বলতে পারি নাই। এখন আমার কথা হইল, ওরা খারাপ ছিল, ওরা যে কাজগুলি করছে, এখন যদি আমরা আইন হাতে তুলে নিয়ে আমরা ওদের মতো এই কাজগুলি করি, তাহলে ওদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না?
আর না মারলো তো বাইরে বাইরে আধা মারা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মারার দরকার নাই, মারার দরকার নাই। শোনো, এখন সারা দেশে সবাই যদি আমরা রাগ ক্ষোভ মিটাইতে যাই, তাইলে এদেরকে আইনের হাতে তুলে দেওয়া যাবে না।
কাকা মানে মারছে কাকা।
না থাক,
ভাই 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 ভাই, তোমাদের যদি মারতে হয় আমার বাচ্চারা মারো, তারপর আমার মারো, তারপর আমার জামাইরে মারো।
আপনি যান, আপনি যান।
ভাই আমার এই ছোট্ট সন্তানটার মুখের দিক চাই তোমরা আমার জামাইরে ছাইড়া দাও।
আরে আরে মাইরা লান উচিত, আরে মাইরা লান উচিত।
ভাই মাইরো না, মাইরো না।
আপনার জামাই অনেক অত্যাচার করছে।
অনেক অনেক বলার
এই
আমি জানি আমার জামাই অনেক অপরাধ করছে, আপনাদের কাছে আমি হাত জোড় করতেছি, আমার জামাইয়ের প্রাণটা ভিক্ষা দেন আমার বাচ্চার জন্য।
বাহিরে।
আমার জামাইয়ের কিছু হয়ে গেলে আমি আমার বাচ্চা নিয়ে কই যাবো বলেন? আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি।
ঠিক আছে, শোনো, আমরা জানতে পারছি বর্তমান যারা সরকারে আসছে তারা বলছে প্রত্যেকটা অপরাধের অপরাধীদের অন্যায়ের বিচার তারা করবে। আমরা তাদের হাতে ছেড়ে দেই, তারা বিচার করবে, আইন বিচার করুক।
ক্ষতিপূরণ দিব না?
হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে। আইনের আওতায় নিয়ে গিয়া তারা বিচার করবে। আমরা ন্যায্য বিচার না পাইলে তখন আমরা দেখব কি করা যায়।
আর কে কি করবো কাকা জানি না, ওরে কোন আমার 20 লাখ টাকা দিচ্ছে, 20 লাখ টাকা ফেরত দিতে অক্ষণ এই মুহূর্তে, নাইলে ওরা আর জিন্দা বাইরে দিয়ে দিন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দাঁড়াও এখানে, দাঁড়াও।
দে টাকা দে।
আমাদের মার্কেটে দুটা দোকান ছিল, ওই দুটা দোকান ফেরত দিতে কম, না হলে জনগণ হাতে দিব, না হলে পিটা মুন্দুরা জুতা দিয়া।
আমার জামাই চান্দা দেয় না দেখা আমার জামাই পিটাইয়া পুরো লাশ করে লাইছে। 3 লাখ টাকা নিছে, 3 লাখ টাকা ফেরত দিতে পার, নাহলে কিন্তু পাঁচার মধ্যে দেব।
আমার ভাইরা মাইরা দুই পাও একবার পঙ্গু বানাইয়া লাইছে। আমার ভাই আজীবন ক্ষতিপূরণ ওই দিব, তুই দিবি।
শোনো, এই যে ওনার কাছ থেকে যে 20 লাখ টাকা নিছো, সর্বপ্রথম একটা একটা করে বলতেছি আমি, ওনার টাকাটা কবে দিবা?
জি আঙ্কেল। জি
এখন দিব এই মুহূর্তে।
আঙ্কেল আমাকে একটু সময় দেন, টাকা আছে, টাকা আমি সবাই যে যেভাবে টাকা নিছি আমি সবাই সে টাকা ফেরত দিয়ে দেবো।
দাঁড়ান, হ্যাঁ হুম দিবা তো?
জি আমি প্রমিস করছি ইনশাল্লাহ।
হ্যাঁ মনে থাকবে? দেখো, তা না হইলে কিন্তু তুমি যদি কমিটমেন্ট মিস করো, আমি কিন্তু বাধ্য হবো তোমারে, ঠিক আছে?
না প্রয়োজনে নাই,
আর এই যে ওর যে দুইটা দোকান ছিল, আমিও জানি দোকান দুইটা তুমি দখল করে নিছো এবং
ফেরত না দিলে খবর আছে।
দলিল আমার কাছে আছে আমি।
ওইগুলির ভাড়া টাড়া তুমি খাইতেছো।
জি
এই যতদিন ধরে নিছো ওই অত দিনের ভাড়া এবং দোকানের কাগজপত্র যা কিছু আছে ওরা আগামীকালকের মধ্যে বুঝাইয়া দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই যে ওর যে সমস্যা আছে এটা
ওটা কালকে আমি ঠিক করে দেব।
ঠিক আছে? আর ওর ভাই যেহেতু দুইটা পা বিকলাঙ্গ হয়ে গেছে, একেবারে বাদ হয়ে গেছে, ও তো জীবনে কাজকর্ম করতে পারবে না, পারবে?
না,
ওর ভাইয়ের আমার জানা মতো একটা বাচ্চাও আছে, ঠিক আছে? ওর ভাইয়ের পরিবারের টোটাল লাইবিলিটি তুমি নিবা, মনে থাকবে?
ঠিক আছে,
তাহলে কালকের মধ্যে বৈশা এগুলি শেষ করবা।
ঠিক আছে, আপনার সাথে বসে
আর শোনো, যদি এরা অমানুষ হইতো, আমরাও মানুষ হই, তোমাদের মতো নির্যাতনকারী হয়ে যাই, তোমরা যে কাজগুলি করছো সেই কাজগুলি যদি এখন আমরাও করি, তাহলে তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, তাই না? এখন আমরা চাই না যে কোনো কিছু অন্যায়ভাবে করতে বা আইনকে নিজের হাতে তুলে নিতে। আমরা আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল এবং আইন আইনের গতিতে চলবে। এখানে কোনো দল, কোনো নেতা, কোনো প্রভাবশালী কারো কোনো দিকে কোনো সাপোর্ট নিয়ে না।
আবার চলবে।
আইন চলবে তার নিজস্ব গতিতে এবং সম্পূর্ণ নিরপেক্ষভাবে, ঠিক আছে? আমরা আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল হয়ে তোমাকে মাফ করলাম, কিন্তু এই সমস্যাগুলি তুমি সমাধান করে দিবা, মনে থাকবে?
ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা কথা চাচা, ওই যে এতদিন যে দল করতো ওই দলের থেকে সম্পূর্ণভাবে বের হয়ে আসতে পারবো কিনা আর ওই তবা করবো কিনা এটা ওরা জিজ্ঞাসা করেন। আর যদি তবা করে তাইলে ওরা ছাড়বো না, ছাড়বো না।
ও তবা করলে আমরা সবাই মাফ করে দেবো।
সবার সামনে তোবা করতে বলেন।
শোনো, একটা কথা বলি তোমারে, তুমি যে দল করতা, যে দল তোমার ক্ষমতায় ছিল, এই ক্ষমতার মোহে পড়া এই রাজনৈতিক দলের সাইনবোর্ড ব্যবহার কইরা মানুষের প্রতি যে জুলুম অত্যাচার করছো, এটা শাস্তি তো পাইছো, পাইছো না?
জি জি।
এখন কিছু সুবিধাবাদী রাজনৈতিকবিদ আছে না, যাকে কিছুদিন আগেও দেখছি মানে ওই দলের ক্ষমতাসীন দলের স্লোগান দিছে, এখন আবার দেখি তারা বিভিন্ন দলের সাথে মিলামিশা গেছে। তুমি একদিন হয়ে যাবে এরকম, কারণ তোমাদের চরিত্র এরকমই।
না, আমি কানে ধরছি, আমি আর রাজনীতি করব না।
হ্যাঁ, কানে ধরলে কি হইব, কুকুরের লেজ কখনো সোজা হয় না।
না, আমি আমার
কারণ তোমার চেয়ে শোনো, তোমার চাইতে ভালো ভালো নেতা, বড় বড় নেতা এবং ছোটোখাটো কিছু পিসকি নেতা আছে, এরা এলাকা ভিত্তিক। এখন কি করছে জানো, এখন রাতারাতি মানে রাজনৈতিক চেহারা পাল্টায় ফেলাইছে, সাইনবোর্ড পাল্টায় ফেলাইছে। এখন দেখি বিভিন্ন মিটিং মিছিলে তারা স্লোগান দিতেছে, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। হ্যাঁ, তো এইরকম চরিত্র যেন না হয়।
চাচা,
যদি এরকম চরিত্র হয় আর ভবিষ্যতে কোনো দিন যেই দলই করো, যেই দলই ক্ষমতায় আসুক, ক্ষমতার অপব্যবহার করো না, ঠিক আছে?
ঠিক আছে,
উঠো।
কাকা
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ছাড়ো, কানে ধরো, বলো, আমি যতকাল বেঁচে থাকবো কোনোদিন কখনো কোনো সময় কোনো অসহায় দুস্থ নিরপরাধ মানুষের উপর কোনো সময় কোনো অত্যাচার করব না।
আমি যতকাল বেঁচে থাকব কোনোদিন কখনো কোনো সময় কোনো অসহায় দুস্থ নিরাপদ মানুষের উপরে কোনো সময় কোনো অত্যাচার করব না।
আস্তাগফিরুল্লাহ পড়তে পারো?
বলুন।
পড়ো।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
রব্বি মিন কুল্লি জামবিও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আমি তওবা করিলাম, আমি জীবনে কোনোদিন কখনো কোনো সময়
আমি তওবা করিলাম, আমি জীবনে কখনো কোনো সময়
অন্যায় কাজ করব না, আমি এই বলে অঙ্গীকার করলাম।
অন্যায় কাজ করব না। আমি এই বলে অঙ্গীকার করলাম সবার সামনে।
ঠিক আছে, যাও।
যা তোরে আজকে মাফ করে দিলাম।
আরেকটা দিয়ে যাই, দিয়ে যাই।
আহেন আহেন সবাই আহেন।
মাফ করলাম।
শোনো, এই যে তোমার সন্তানটা আছে না, হ্যাঁ পরে খোলো, এই যে তোমার সন্তানটা আছে না,
জি জি
ওর মায়ের কোলে না, তুমি কিন্তু একদিন এরকম তোমার মায়ের কোলে ছিলা, এবং তোমার বাবা মা কি স্বপ্ন দেখছে যে এই সন্তান একদিন ভবিষ্যতে মানুষ হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে এবং আমার ছেলে সৎ নিষ্ঠাবান হবে।
জি
এরকম চিন্তা ভাবনা প্রত্যেকটা মা বাবা করে না?
জি
এই যে তোমার সন্তানটা, তোমরাও কিন্তু এরকম এই চিন্তাই করতেছো। তো তোমার সন্তান যদি একদিন বড় হয়ে নির্যাতনকারী হয়, অসহায় মানুষদের উপর অত্যাচার করে, ক্ষমতার বলে মানুষকে মানুষ না মনে করে, জুলুম অত্যাচার করে, নির্যাতন করে, ওই অভিশাপে তুমি তোমার পরিবার সবাই ধ্বংস হয়ে যাবা।
জি চাচা।
বুঝছো? আমরা যে যত যা কিছুই করি না কেন, ওই যে উপরওয়ালা একজন আছে না, ওনাকে ভয় পাইতে হবে।
জি চাচা।
উনি কিন্তু সব কিছু দেখতেছে। দেখো, পাপ করতে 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 এমন অবস্থায় চলে যায়, ওই যে আল্লাহ পাকের একটা কথা যে আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
জি চাচা।
এই ভয়টা, এই বিশ্বাসটা আমাদের ভিতরে অর্জন করতে হবে, ঠিক আছে?
রাখতে হবে।
এই সন্তানটার মুখের দিকে তাকায় অন্তত আজকের থেকে ভালো হয়ে যায়, যাতে সন্তানটা অন্তত বড় হয়ে তোমার এই কলঙ্কগুলি মুছে দিতে পারে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ভালো থেকো, যাও ভিতরে যাও।
ঠিক আছে।